রোদ তো বেশি পড়ছে, সব বাড়িতে যাই।
আমার তো মাথা ঘুরতেছে, চল যাই। ইস, কি বুকে ব্যথা করছে।
বন্ধু তোর কি হলো বন্ধু? ওটা কে কোথায় আসো আমার বন্ধুকে নিয়ে যাও, কে কোথায় আসো আমার বন্ধুকে নিয়ে যাও।
কি হয়েছে? ডাক্তার বাড়িতে আছেন? বাঁচান বাঁচান আমার রোগীকে বাঁচান।
কি হয়েছে কি হয়েছে? বেশি দিন বাঁচবে না, হার্টের বেমার হচ্ছে।
কি বলছেন ডাক্তার, এর কি উপায় নেই নাকি?
এই যে স্লিপ, এই ওষুধ।
হায় আল্লাহ গো, আমার স্বামীর কি হয়ে গেল? হায় আল্লাহ গো, আমার স্বামীর কি?
তোমার স্বামীর হার্টের বেমার হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না,
না, এটা হতে পারে না।
ঘরে নিয়ে যেতে হবে।
যাও। তোমার কি হলো গো? তোমার কি হলো গো? হাই গো, আমার স্বামীর কি হলো গো? তুমি নাচি না, এসে দেখ তোর আব্বার কি হয়েছে। কি হয়েছে মা, কি হয়েছে? বাবু, তোর বাবাকে দেখে যা। কি হয়েছে আবার? কি হয়েছে? কি হয়েছে? হ্যালো ডাক্তার, ডাক্তার তাড়াতাড়ি।
ইনি মারা গেছে, ইনি মারা গেছে।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না। হায় আল্লাহ গো, আমার স্বামীর কি হয়ে গেল?
হায় আল্লাহ গো, আমার স্বামীর কি হলো গো? হায় আল্লাহ গো,
হায় আল্লাহ গো, আমার আব্বার কি হলো গো? হায় আল্লাহ গো, আমার আব্বার কি হলো গো?
হায় আল্লাহ গো, আমার স্বামীর কি হলো গো?
হায় আল্লাহ গো, আমার আব্বার কি হলো গো?
হায় আল্লাহ গো,
হায় আল্লাহ গো, আমার হায় আল্লাহ গো, আমার আব্বার কি হলো গো?
হায় আল্লাহ গো, আমার স্বামীর কি হলো গো?
হায় আল্লাহ। মা, আমি স্কুল থেকে এসেছি। এসেছিস মা? ঘরে। মা, আমাকে বিদেশে পড়াশোনা করতে হবে, তিন লক্ষ টাকা লাগবে। দেখি তোর ভাই আসুক, কি করতে পারি।
মা, আমাকে খেতে দাও।
আসলি, তোর সাথে একটা কথা আছে।
কথা মা?
তোর বোনে পড়াশোনা করতে তিন লক্ষ টাকা লাগবে।
কি কিছু করতে পারি নাকি?
মা, কাজে যাচ্ছি। বাবু, কথাটা ভেবেছিস?
কি বন্ধুর কাছে ধার নিতে পারি নাকি? মা থাকো, গেলাম। আচ্ছা, আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? কিসের জন্য? হ্যাঁ, আমার বোন বিদেশে পড়াশোনা করতে যাবে, তার জন্য। কত টাকা? তিন লক্ষ টাকা। একটা কথা বলি, তোর বোন যখন চাকরি পাবে তখন তোকে আর দেখবে না। কি বলতে যাচ্ছ চাচা? কথাটা তুই ভেবে দেখিস। ঠিক আছে চাচা, আমি যাচ্ছি এখন পুরো রোদ।
মা, মা
শোনো,
কি হয়েছে বাবু? টাকাটা জোগাড় হলো?
আমি টাকা টাকা দিতে পারবো না।
কি হয়েছে বাবু তোর? কেন টাকা দিতে পারবি না বাবু? তুই তো জানিস তোর বাবা মরার অনেক দিন হলো।
তুই ছাড়া যে আমাদেরকে কে দেখবে বল?
ওসব জানি না, টাকা দিতে পারবো না মানে টাকা দিতে পারবো না।
হাই কপাল, আমি অতগুলো টাকা এখন কোথায় পাবো?
চাচি বাড়িতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আছি, ঘরে এসো। এখন বলো কি?
কি ব্যাপার চাচি, এত চিন্তা কেন?
তুমি তো জানো তোমার চাচা মরে গেছে, মেয়ের তিন লাখ টাকা লাগবে, ওই পয়সা এখন কোথায় পাই? তোর ভাই দেখছেই না আমাদের।
কেন দেখছি না?
জানি না।
চাচি আমি তোমাকে একটা বুদ্ধি দেই, পাশে যে জমিটা আছে না, ওই জমিটা বন্ধক থো।
কি বলছো বাবা? তোমার চাচা তো শেষ সম্বল।
জমিটা আমার কাছে বন্ধক থোন, আমি টাকা দেবো তিন লক্ষ টাকা।
ঠিক আছে।
মা, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা বাবা?
দেশে কাম কাজ নাই, এখন বিদেশে যাব।
কোন যাবি?
তো তিনটার দিকে যাব।
ঠিক আছে যাস।
মা, আমি বিদেশে যাচ্ছি।
রাত তোর বোন স্কুল থেকে আসুক, তারপরে যাস। মা এসেছি।
এই তো চলে এসেছে।
ভাইয়া আমার টাকাটা।
আমি টাকা টাকা দিতে পারবো না। মা, এখন আমি যাচ্ছি।
মা আমার পড়াশোনাটা। দাঁড়া, জমিতে বন্ধক থুব।